বন্ধুরা, আগের পার্টে দেখেছিলেন আমি মহারাজের সাথে কত সাহস দেখিয়েছিলাম। মহারাজ আসুন দেখুন আমি কত সুন্দর আর কত কিউট। এইসব কি করছো? জলদি এইসব পরো আর এখান থেকে চলে যাও, নয়তো ভালো হবে না। মনে হচ্ছে আমার প্ল্যান একটুও কাজ করেনি। আর তখনই আমি জলদি কাপড় পরে নিই আর পুরনো গেটআপে চলে আসি। তারপর আমি জোর করে ওর উপরে পড়তে থাকি, কিন্তু এটাও তো কাজ করছে না। অপমানের থেকে তো এখান থেকে চলেই যাওয়া ভালো। এই শয়তানকে আমি দেখে নেব। ভালো হয়েছে তুমি এসেছো। হ্যাঁ চলে এসেছি আপনার ছেলের কাছ থেকে অনেক ধুলাই খেয়ে। কিন্তু আমার কথা তো বিশ্বাসই হয় না। কিন্তু ও এটা দেখলো যে ও মজা করে খাচ্ছিল। তুমি তো অনেক চালাক মেয়ে। হ্যাঁ, আমি তো আমার মায়ের পেট থেকেই চালাক আর চতুর। হ্যাঁ, আমাদের প্ল্যান তো কাজ করেছে, কিন্তু ওর তোমাকে মন জিততে হবে আর ওর সাথে তোমার বিয়ে করতে হবে। এখন আমরা ভালো একটি প্ল্যান করব। কি করব আমি? মহারাজের আমার প্রেমের জালে ফাঁসাতে হবে। কি করব এখন? মহারানী, ওই মেয়েটা মহারাজকে প্রেমের জালে ফাঁসাতে চায়। কি বলছো তুমি? ওই মেয়েকে আমি ছাড়বো না। বন্ধুরা, মহারাজ কাকে বিয়ে করবে সবার আগে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই।